নমস্কার, আমি গুনগুন বসু। আজকে চলে এসেছি Goppo gonur thek নিয়ে, জামাই ষষ্ঠীর পরে কিছু গল্প এবং আড্ডা এসব নিয়ে। তো আগের দিন আমি বলেছিলাম যে জামাই ষষ্ঠী কেমন, কেন করা হয়, কিসের জন্য করা হয়, আশা করছি সবাই দেখেছেন, আশা করছি ভালোও লেগেছে। তো জামাই ষষ্ঠী, এই জামাই ষষ্ঠী কেন হয় এই সম্পর্কে তো আমি অনেক কিছুই বলেছি। আচ্ছা, জামাই ষষ্ঠী সম্পর্কে কারো কিছু জানা থাকলে অবশ্যই জানতে চাইবেন। আর আরেকটা খুব জরুরি গুরুত্বপূর্ণ কথা, এই বৌমা ষষ্ঠী, আশা করছি কেউ বৌমা ষষ্ঠীতে এখনো পর্যন্ত করেননি, যদিও বৌমা ষষ্ঠীও করা উচিত। জামাই ষষ্ঠীর পর কার কেমন গেল আজকের দিনটা, সেইটা সম্পর্কে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে, ঠিক আছে? আশা করছি সবারই ভালো কেটেছে, যারা নতুন দম্পতি তাদের তো আরো ভালো কেটেছে। আচ্ছা, তো আজকে প্রথম যে কথাটা আমি বলবো, আমাদের যে গল্পগুলো উঠছে এখানে তো গল্পে আসার টাইমটা একটু দেরি করে আসছে। আমাদের নতুন গল্প আসতে চলেছে যার নাম চিত্রানল। এই চিত্রানল গল্পটি লিখেছেন আমাদের গল্পগুলো ঠেকেরই একজন সদস্য। এই চিত্রানল গল্পটি অবশ্যই সবাই শুনবেন, আসছে সাড়ে এগারোটার সময়। সবাই অবশ্যই সবাই শুনবেন, ভালোভাবে শুনবেন, নিশ্চয়ই খুব ভালো লাগবে। যাই হোক, আচ্ছা আজকে আমি কিছু ভূতের ব্যাপারে বলবো বলেছিলাম, যে ভূত এখন রাত্রিবেলাও হয়েছে, তার জন্যই আমি এই প্রসঙ্গে এলাম। ভূত, আমি জানি না, অনেকেই হয়তো ভূত এই যে কনসেপ্টটা অনেকে বিশ্বাস করে, অনেকে করে না, তাই তো? তাহলে ভূত কি আছে কি নেই, এটা নিয়ে বিভিন্ন সিনেমা বেরিয়েছে। যেরকম আমাদের বলিউডে বিভিন্ন সিনেমা, যেরকম হচ্ছে nineteen twenty, nineteen twenty one, nineteen twenty one, nineteen twenty London, এইসব অনেক কিছু বেরিয়েছে। আর যেরকম হলিউডের কয়েকটা বিখ্যাত, তার মধ্যে হচ্ছে the Nun, the conjuring, এগুলো সমস্ত বেরিয়েছে। আর আমাদের বাংলায় বেরিয়েছে যেরকম ভূতের ভবিষ্যৎ, যেটা আমরা সবাই খুব ফেমাস আর কি।
এরকম আরো অনেক কিছু। তাছাড়াও হচ্ছে আরো একটা ব্যাপার হচ্ছে এই যে ভূত আছে কি নেই, এটা নিয়ে অনেকে অনেক সন্দেহ প্রকাশ করে, তাই তো? ওয়ান সেকেন্ড, যাই হোক, তো এইটা সম্পর্কে অনেকে সন্দেহ প্রকাশ করে। তো এই যে ভূত মানে কি? ভবিষ্যৎ। ভূত মানে ভবিষ্যৎ, ভূতত্ত্ব মানে কি? ভবিষ্যতের তত্ত্ব। আমরা এই যে আমি কথা বলছি, আমি যে কথা বলছি, এই যে এনার্জি, যেটা আমাদের স্বামী বিবেকানন্দও বলেছিলেন যে আত্মা হচ্ছে অবিনশ্বর, আত্মা হচ্ছে একটা শক্তি যেটা একটা মাধ্যম থেকে আরেকটা মাধ্যমে যায়, কিন্তু শক্তির কখনো কিন্তু বিন্যাস হয় না। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় কিছু না কিছু একটা পজিটিভ নেগেটিভ এনার্জি আছে। পজিটিভ এনার্জি বলতে আমরা যেরকম ভগবানকে দেখি, ভগবান হচ্ছে পজিটিভ এনার্জি। নেগেটিভ এনার্জি কি? নেগেটিভ এনার্জি হচ্ছে দৈত্য, দানব, ভূত, এরা। যদিও প্রাচীনকালে যেটা বলে না, মহাভারতে যা ঘটে তার তো কিছুটা বটে, মানে যা ঘটে তার কিছুটা বটে। মহাভারতে যা ঘটেছে সবই ঘটেছে ভূভারত, তাই তো? তো আমরা মহাভারতে হচ্ছে শ্রীকৃষ্ণ আত্মা নিয়ে অনেক কথা বলেছে। তো আমাদের যে শরীর, এই যে শরীরটা রক্ত মাংসের গড়া, এটা যে চালাচ্ছে, যার দ্বারা চালিত হচ্ছে, সেটা হচ্ছে একটা এনার্জি। আমি মরে যেতে পারি, আমাকে পুড়িয়ে দেওয়া হতে পারে, পুড়িয়ে গেলাম আমি, কিন্তু আমার মন এটা কি পুড়ছে? এটা কিন্তু কখনো পড়ে না, এটা নষ্ট হয় না, এটা কি রূপান্তর হয়, তাই তো? রূপান্তর হয়ে আমি হয়তো পরবর্তীকালে বেবি হয়ে জন্মাতে পারি, তাই না? কিন্তু অনেকে এটা বিলিভ করে না, সায়েন্সের ভাষায় এটাকে বিলিভ হয়তো করে না, কিন্তু অনেকেই হয়তো এটা বিলিভ করে। আমি আমি অ্যাজ এ সায়েন্সের স্টুডেন্ট আমি শক্তিতে বিশ্বাস করি যে পজিটিভ এনার্জি নেগেটিভ এনার্জি আছে। তো সেই ক্ষেত্রে যেটা নেগেটিভ এনার্জি আমার মনে হয় ঘোস্ট বা ভূত। কিন্তু সবচেয়ে নেগেটিভ এনার্জি খারাপ হয় বা সব ভূত খারাপ হয় সেটা তো নাও হতে পারে, কারণ সবেরই একটা খারাপ ভালো সব দিকই থাকে, তার জন্য। যাই হোক, এটা একটা বড় ব্যাপার। তো ঘোস্ট সম্পর্কে তো আমি বললাম, তো ভূতের গল্প সম্পর্কে তো এত কিছু বললাম, তো একটা ভূতের গল্পই হওয়া যাক। তাহলে কিছু একটা ভূতের গল্প বলি, গল্পটা মন দিয়ে শুনবেন। আশা করছি আমার নিজের লেখা আপনাদের সবারই ভালো লাগবে। আচ্ছা দাঁড়াও, ওয়েট, সবাইকে একটু অপেক্ষা করছি, তার জন্য আমি মাপ চেয়ে নিচ্ছি। আসলে অনেক গল্প লেখা হয় তো, এখন কোথায় কোনটা সেটা হচ্ছে একটা ব্যাপার।
আহ, দাঁড়ান। আচ্ছা, গল্পটির যেটি নাম সেটির নাম হচ্ছে সুভাষিনী। এটি একটি সাধারণত প্রথমেই বলে দিই, গল্পটি হচ্ছে একটি মেয়েকে নিয়ে, ঠিক আছে? তো মেয়েকে নিয়ে অবশ্যই। তো এখানে গল্পটি হচ্ছে, অনেক ভোরের বেলায় ঘুম থেকে উঠল অনন্ত, কারণ নতুন থানায় একটা কেস এসেছে, তাই নিয়ে সে খুব দুশ্চিন্তা, রাতেও ঘুম হয়নি। অনন্তর স্ত্রী তন্নি, অনন্তর স্ত্রী তন্নি বলে, কি গো কি হলো, কি খেয়ে যাবে না? সকাল সকাল বেরিয়ে পড়লে যে, খাবার তৈরি আছে। আর হ্যাঁ শোনো, আমার মায়ের শরীরটা খুব খারাপ, আমি দেখতে যাব, রান্না করে দিয়ে যাব, খেয়ে নিও। অনন্ত বলল, আচ্ছা, আমার এখন সময় নেই, এক্ষুনি যেতে হবে। এই বলে অনন্ত বেরিয়ে গেল। তন্নি বলে, দুগ্গা দুগ্গা, আর বলে, এই লোকটা যে কি চায় কে জানে। বাবা যাই হোক আমি যাই, বাড়ির অনেক কাজ আছে। এই বলে সে চলে যায়। আইপিএস অফিসার অনন্ত সেন থানায় প্রবেশ করে। জুনিয়র অফিসার বলেন, স্যার, সুভাষিনী মৈত্রের যে কিডন্যাপের কেসটা, এটা এখন আপনাকে দেওয়া হয়েছে। সুভাষিনী মিত্র বছর পনেরোর একটি মেয়ে হঠাৎ নিখোঁজ হয়ে যায়। বাবা মার একমাত্র মেয়ে, ওনার বাবা মাও খুব ভেঙে পড়েছে স্যার। এইসব কথা শুনে অনন্ত বলে, আচ্ছা। অনন্ত ছিল খুব পাওয়ারফুল আইপিএস অফিসার, সমস্ত কেসে একবার সলভ করে ফেলে। অনন্তর আদেশ করে জুনিয়র অফিসারকে গাড়ি রেডি করতে, তারপর রেডি গাড়ি রেডি হবার পর সে সুভাষিনী মৈত্রের বাড়ি যায় ইনভেস্টিগেশন করবে বলে। অনন্ত সুভাষিনী মৈত্রের বাড়ি পৌঁছায়। সুভাষিনীর মা দরজা খোলেন। অনন্ত নিজের পরিচয় দেয় এবং বলে, আমি আইপিএস অফিসার অনন্ত সেন, আপনার মেয়ের ব্যাপারে কিছু কথা জানার ছিল। সুভাষিনীর মা বলে, ভেতরে আসুন। অনন্ত ভেতরে যায়। সুভাষিনীর মা ওকে বসতে বলে। সুভাষিনীর বাবাও ছিলেন ওখানে, বাবাও ছিলেন। অনন্ত সুভাষিনীর বাবাকে জিজ্ঞাসা করে সুভাষিনীর ব্যাপারে। সুভাষিনীর বাবা কাঁদে, তারপর চোখের জল মুছে বলেন, শুনুন তবে, সুভাষিনী আমার একমাত্র মেয়ে। ও স্কুলে পড়াশুনো করতো, পড়াশুনোতেও ভালো ছিল, দেখতেও খুব সুন্দর ছিল, টানা টানা চোখ, ছিপছিপে দেহ, ফর্সা গায়ের রং, কোকড়ানো চুল, আর হাসলে কচদাঁত বেরিয়ে আসতো। ওর ইচ্ছে ছিল বড় মডেল হবে। আমরা ভদ্রবাড়ির মেয়ে, ভদ্রবাড়ির মেয়েরা এসব করে না বলে ওকে অনেক বকেছি, তাই ও অনেক কান্নাকাটি করে, তারপর ঠিক হয়ে যায়। কিছুদিন ধরে আমি ওর মা লক্ষ্য করি সুভাষিনীর পাড়ায় মন পড়ায় মন ছিল না।
কেমন একটা উদাসীন হয়ে থাকতো। একদিন বলে ওর স্টাডি করতে যাবে, ওর মা বাধা দেয়, কিন্তু ও জোর করে যায়। তারপর অনেক রাত হয়, ওর বন্ধু কৌশানীকে ফোন করে। ওর মা বলে, সুভাষিনী তো অনেক আগে বেরিয়ে গেছে। সেটা হচ্ছে ওর বন্ধু কৌশানী বলে। এই শুনে আমি দুশ্চিন্তায় পড়ি। ওর মা কান্নাকাটি করে, পুলিশের কাছে কমপ্লেন লিখায়, কিন্তু সাত দিন হয়ে গেল সুভাষিনীর কোনো খবর পাইনি। এই বলে সুভাষিনীর বাবা কেঁদে ওঠে। এসব শুনে অনন্ত সেন আসছি বলে বেরিয়ে আসে সুভাষিনীর বাড়ি থেকে। অনন্ত তারপর থানায় যায়। থানায় কাজ শেষ করে বাড়িতে আসে। বাড়ি ফিরতে রাত দশটা বেজে যায়। বাড়িতে সে একা, ফ্রেশ হয়ে রাতের খাবারকে ঘুমোতে যাবে। হঠাৎ কলিং বেলে একটা শব্দ। অনন্ত চায় দরজা খোলে, দেখে একটা কম বয়স্ক মেয়ে। অনন্ত বলে, কে তুমি এত রাত্রে? মেয়েটি বলে, একটা বিপদে পড়ে এসেছি, আমার পিছনে কিছু গুন্ডা তাড়া করেছে। অনন্ত বলে, ভয় না হয়। ও মেয়েটিকে ভেতরে ডাকে, ভেতরে ডাকে। তারপর ওকে বসায় যায়, দেখে মেয়েটি অদৃশ্য। ও তো আবার তারপর আবার পিছন ফিরে দেখে মেয়েটি দাঁড়িয়ে। অনন্ত বলে, কোথায় ছিলেন আপনি? মেয়েটি কিছু বলল না। তারপর অনন্ত বলে, একবার বলুন তো কি হয়েছে? মেয়েটি বলে, বলবো, শুনতে পারবেন তো? অনন্ত অবাক হয়ে যায় এবং বলে, না শোনার কি আছে, বলুন। মেয়েটি বলে, আমার নাম সুভাষিনী, আমার বাড়ি দক্ষিণ দিনাজপুর, আমার বয়স পনেরো, নতুন যৌবন, স্কুলে পড়ি। স্কুলে একটি ছেলের সাথে আমার খুব ভালো বন্ধুত্ব হয়। তারপর আমরা আমাদের সম্পর্ক প্রেমে পরিণত হয়। আমার মডেল হওয়ার ইচ্ছে ছিল। ছেলেটি বলেছিল ওর চেনা কয়েকজন ফটোগ্রাফার আছে, ও নিয়ে যাবে আমাকে। ছেলেটির নাম সৌরভ। আমি বাড়িতে কিছু না বলে একদিন দুপুরবেলা বন্ধুর বাড়িতে গ্রুপ স্টাডি করে সৌরভের সাথে যাই ওর ফটোগ্রাফার বন্ধুর সাথে দেখা করতে। একটা ঘরে ওরা আমাকে ডাকে, ছোট ড্রেস পরতে দেয়। আমি বারণ করি। ফটোগ্রাফির লোকটা সৌরভকে ডেকে বলে, কোথা থেকে নিয়ে আসিস আনস্মার্ট মেয়েগুলোকে? শুনে আমার খুব খারাপ লাগে। সৌরভ তারপর আমায় বোঝায় আমি ড্রেস পরি। লোকটির সাথে আমার আরো ছজন ছিল। একটা রুমে আমি যাই, আর ওরা ছজন মিলে আমাকে কেমন একটা ভয় লেগে গেল। আমি চলে যেতে চাই। সৌরভ বলে, এত জলদি চলে গেলে হবে নাকি সোনা, এখন মজা করা তো বাকি। আমি ভয় ঘাবড়ে গেলাম। ওরা আমায় চারিদিকে ঘিরে ফেললো। সৌরভ বলে, দেখ ভালো মাল এনেছি, এবার টাকা দে। আমি বলি, সৌরভ কি বলছিস এগুলো? সৌরভ বলে, তোকে বিক্রি করে অনেক মাল কামিয়েছি। এই শুনে আমি কাঁদতে থাকি। সৌরভ বলে, লোকগুলোকে মালটাকে আগে ভোগ করব আমি। এরপর সৌরভের কুৎসিত হাতটা আমার উপর দিয়ে ও ওর যৌন চাহিদা পূরণ করলো। তারপর একে একে সবাই। আমি খুব ক্লান্ত, তখন আমার জামা কাপড় ছেঁড়া, অর্ধ উলঙ্গ দেহটা দেখে আমি অবাক হয়ে যাই, আমার হাতে পায়ে খুব যন্ত্রণা। ওরা বলে মালটাকে তাড়াতাড়ি ফেলে দিয়ে ওরা আমায় খুন করে এবং নদীতে ভাসিয়ে দেয়। এসব শুনে অনন্ত চোখে জল এলো, ও অবাক হয়ে গেল। তারপর মেয়েটি তার আসল রূপে আসে, দেহ ক্ষত বিক্ষত, ছেঁড়া জামা। অনন্ত ভয় পেয়ে যায়। মেয়েটি বলে, ভয় পাবেন না, আমি সুভাষিনী মৈত্র, যার কেস সলভ করতে চাইছিলেন। আমার বাবা মা খুব দুশ্চিন্তায় আছে, আমি আর ছাড়া এই জগতে ওনাদের কেউ নেই, কেউ নেই। এই নোংরা পাপ লোকগুলোকে পুলিশকে টাকা খাইয়ে কেসটা ধামাচাপা দেবার চেষ্টা করেছে, কিন্তু আপনি সৎ অফিসার একজন, আপনাকে অনুরোধ করি যেন দোষীরা মৃত্যুদণ্ড পায়। এই বলে সুভাষিনী উধাও হয়ে যায়। তারপর সারা রাত অনন্ত ঘুমায় না। পরের দিন সকালে অনন্ত নদীর ধারে লোক গিয়ে সুভাষিনীর মৃতদেহটা খুঁজে বের করে, সুভাষিনীর মা বাবাকে ডাকে। সুভাষিনীর মা বাবা কান্নায় ভেঙে পড়ে। অনন্ত সৌরভ এই নোংরা কাজটার সঙ্গে যারা যারা জড়িত ছিল তাদেরকে গ্রেপ্তার করে এবং কিছু বছর পর ওই সব বদমাইশ লোকেদের মৃত্যুর দণ্ডের আদেশ আসে। তারপর হঠাৎ একদিন অনন্ত ঘুমাচ্ছে, ঘুমের ঘোরে স্বপ্নে সুভাষিনীকে দেখে এবং দেখে সুভাষিনী অনন্তকে বলে, অনেক ধন্যবাদ অনন্তবাবু, আপনাকে আমি সত্যিই ভালো মানুষ ভেবেছি আর আপনি সত্যিই ভালো মানুষ। আমার বাবা মা একা হয়ে গেছে, আমি একা মেয়ে ছিলাম, ওনাদের দেখবেন। আর হ্যাঁ, আমি এবার মুক্তি পাবো, দোষীরা যথাযথ সাজা পেয়েছে, আমি আপনার কন্যা সন্তান হয়ে জন্ম নেব পরের জন্মে। এই বলে সে অদৃশ্য হলো। অনন্ত ঘুম ভেঙে গেল। তারপর তার আর ঘুম আসছে না। তার পরের দিন সকালে অনন্ত যায় সুভাষিনীর বাড়ি। ওর মা বাবাকে বলে ওর দেখা স্বপ্নের কথা, আর বলে আমারও বাবা মা নেই, আর আমার স্ত্রীও আমার ঘরে দুজন থাকে, আপনারা থাকলে আমার বাবা মা মা বাবা হয়ে। সুভাষিনীর বাবা মা রাজি হলো। তারপর তারা অনন্তর বাড়িতে থাকতে শুরু করলো। কিছুদিন পর অনন্তর স্ত্রী সন্তান সম্ভবা হয়। এক বছর পর তাদের একটি ফুটফুটে কন্যা সন্তান হয়। সুভাষিনীর মা বাবা দেখে এবং মেয়েটি দেখতে ছোটবেলা সুভাষিনীর মতো। অনন্ত মেয়ের নাম রাখে সুভাষিনী। এরপর সুভাষিনী ও তার পরিবারকে নিয়ে মজায় দিন কাটাতে শুরু করে। গল্পটা শুনবেন, আশা করছি সবারই খুব ভালো লাগবে। এটি এটি বাস্তব জগতেও অনেক ক্ষেত্রে হয়ে থাকে। আশা করছি সবাই শুনবে। যাই হোক, অনেকটা বললাম, এর পরের দিন আরো গল্প নিয়ে আসবো, আড্ডা নিয়ে আসবো। তো এখন চলি, নমস্কার, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। আসছি।